আহ, দারুণ গন্ধ বেরোচ্ছে।
কিরে গিন্নিমা, কি রান্না করছিস?
মাংস কষা কষা করে।
দারুণ ব্যাপার তো, আমাদের বাড়িতেও আজকে মাংস হচ্ছে জানিস।
ওমা তাই? আমাকে এই বাটিতে একটু দাও, আমিও তোমাকে দিচ্ছি।
এখন একটু দেরি আছে রে। আচ্ছা শোন, দেখলাম গরম মশলা শেষ হয়ে গেছে, যা না বাবা একটু ছুটতে গিয়ে মন্ডল কাকার দোকান থেকে এনে দে।
না না, এখন যেতে পারবো না,
আমার মাংস পুড়ে যাবে তো। আমি আছি তো, আমি নামিয়ে দেবো।
A few moments later.
ঠিক করে নামিও তাহলে, ফেলে দিও না। তাড়াতাড়ি যা না, 5 মিনিট লাগবে। এই নেই টাকাটা, যেটা বেঁচে যাবে ওটা দিয়ে লজেন্স খেয়ে নিস।
ঠিক আছে। কি আনতে বললে যেন মা?
গরম মশলা।
গরম মশলা, গরম মশলা।
মনে থাকবে নাকি লিখে দেবো?
হ্যাঁ হ্যাঁ, কেন মনে থাকবে না, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
তাড়াতাড়ি আসবি কিন্তু।
গরম মশলা, গরম মশলা, গরম গরম মশলা, গরম গরম মশলা, মশলা গরম গরম, গরম গরম মশলা, মশলা গরম গরম, মশলা গরম গরম। কাকু, এক প্যাকেট মরম মশলা দাও।
হ্যাঁ, সেইটা আবার কি রে? আমার দোকানে তো ওই বস্তুটি নাই।
কিন্তু মা তো বললো এখানেই আছে।
আগে তুই ঠিক করে মনে কর মা কি আনতে বলেছে।
মাই তো বললো গরম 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 মশলা দিতে।
ও, তো সেইটা বল। তাই বলি মরম কসলা আবার কি?
আমি তাই বলেছি নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটাই দাও, ওটাই দাও। এই নাও, আর যে টাকাটা থাকবে সেটা দিয়ে একটা লিচু লজেন্স দিও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
ইমা কাকু, এটা তো ঠান্ডা। মা তো বললো গরম মশলা দিতে।
উফ, আরে হাদা, গরম মশলা ঠান্ডাই হয়, শুধু নামটাই যে গরম মশলা।
না না, মা বলেছে গরম মশলাই আনতে।
ঠান্ডা মশলা নিয়ে গেলে মা বকবে, মাংস নামাবে তো।
ওরে তোকে বলছি যেটা শোন, আমি কি তোকে ভুল জিনিস দেবো?
তুমি ঠিক বলছো তো কাকু? এটা নিয়ে গেলে মা বকবে না তো?
আরে তুই নিয়ে যা না, তোর ভয় কিচ্ছু নেই। কিছু বললে বলিস কাকু দিয়েছে।
ঠিক আছে।
পাগলি মেয়ে একটা,
হ্যাঁ রে, এই একটা গরম মশলা আনতে তোর 15 মিনিট লেগে গেল।
আরে মা, আর বলো না।
ঠিক আছে, বলছি না, যেটা আনতে দিয়েছিলাম সেটা দে।
এই নাও। আমি কাকুকে বললাম বারবার এটা ঠান্ডা মশলা, মা গরম মশলা চেয়েছে। কাকু বললো এটাই সেটা।
এ বাবা, তুই এই কাণ্ড করেছিস, তাই তো এত সময় লাগলো।
হ্যাঁ। আচ্ছা, আমার মাংসটা নামিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দিয়েছি তো।
গরম মশলা দিয়েছিলে?
না, তুই তো বলিসনি দিতে। তুমি তো মাংস করা শিখিয়েছো, তুমি তো জানো মাংসে গরম মশলা দিতে হয়। ওফো, এখন দিয়ে নে।